উপদেষ্টা পরিষদের বৈঠকে আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্তকে বাতিল করা হয়েছে। কেন বাতিল করা হলো এমন সিদ্ধান্তকে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এমন সিদ্ধান্তে আপনার মূল্যবান মতামত কি জানাতে ভুলবেন না। আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। তবে পাঁচই আগস্ট জুলাই গন অভ্যুত্থান দিবস এবং ষোলো জুলাইকে জুলাই শহীদ_দিবস ঘোষণা করা হয়েছে। প্রসঙ্গত, গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে ছাত্র আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলো জুলাইকে AbuSaid শহীদ দিবস ঘোষণা করা হয়। অন্যদিকে আওয়ামী লীগ সরকার পতনের দিন আট আগস্ট নয়, তাই পাঁচই আগস্টকে জুলাই গন অভ্যুত্থান দিবস ঘোষণা করা হয়। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।